হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব বোয়াল মাছ দিয়ে, কুমড়োর ডাঁটা দিয়ে, আলু দিয়ে। এখানে বোয়াল মাছগুলো ভেজে নিয়েছি। ভাজাটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমি অনেক দিন পরে তোমাদের সামনে রেসিপি নিয়ে এসেছি। আমি একটু দেশে বাড়ি গেছিলাম, তাই একটু লেট হয়ে গেছিলো। তো বন্ধুরা, শরীরটা ঠিক ছিল না, আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই তোমাদের সামনে রেসিপিটা নিয়ে আসলাম। তো বন্ধুরা, এখানে মাছ ভাজার তেলের ভিতরে আমি জিরে, সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কটা বড়ি ভেজে নিলাম এর ভিতরে। মাছের ঝোলে বড়িটা দিলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, বড়ি ভেজে তুলে নিয়েছি, এখন আলু দিয়ে দেবো। তো বন্ধুরা, আলুটা আমি দুটো কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। এখন ডাঁটাগুলি দিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো শুকনা লঙ্কা বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ, আর বাড়িতে তৈরি করা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ 1 চামচ দিয়ে দিয়েছি। আর নুনটাও আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলা থেকে অলরেডি তেল বেরিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। ফুটে উঠলে তারপর মাছ দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি বড়িগুলো দিয়ে দেব। বড়ি খেতে তো সবারই ভালো লাগে মাছের ঝোলে। আর মাছগুলোও দিয়ে দেব একে একে সব।
তো বন্ধুরা, বোয়াল মাছের ঝোল বড়ি, আলু আর কুমড়োর ডাঁটা দিয়ে হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দেব। ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। আমি গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।